আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আসছি Golden Touch Interior Decoration.
Madani Nagar city tower. আমরা এই পুরো মার্কেটটাই আমাদের গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশনের মাধ্যমে করা। একটু একটু করে আপনাদেরকে দেখাই স্লোলি। দেখুন কত সুন্দর পুরো মার্কেটটা ডিজাইন করা হয়েছে আমাদের কোম্পানির মাধ্যমে। গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশন আপনাদের অল সার্ভিস দেওয়ার জন্য বসে আছে রিজনেবল প্রাইসের মাধ্যমে। দেখুন সিঁড়িগুলো এবং উপরের অংশগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং কি তাদের অফিসটা আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। খুবই সুন্দর পুরোটা ডেকোরেশন, আমার ভালো লাগছে, আশা করি আপনাদের ভালো লাগার কথা। প্রিমিয়াম এবং লাক্সারি ডিজাইন কিন্তু করা, তাদের প্রত্যেকটা সাইডের কাজগুলো প্রিমিয়াম লাক্সারি ডিজাইনের কাজগুলো করা, সেগুলোও দেখাবো। আগে আমি অফিসটা ভিজিট করে নিই, আপনাদেরকে দেখাই নিই, চলে যাব সরাসরি। এ হচ্ছে Golden Touch Interior Decoration office. লোকেশনটা যেহেতু খুব সহজে আপনারা আসতে পারেন, সেই লোকেশনটা দিয়ে দিব। গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশন, এরা কিন্তু খুব নিখুঁতভাবে কাজগুলো করে থাকে, খুব দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কাজগুলো করে থাকে। সাইটটা আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন, সাইটেরগুলো দেখলে বুঝতে পারবেন, কাজের কোয়ালিটি মানসম্পন্ন সেগুলো বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমেই। আমাদের অনেক দেশ দেশের বাইরের প্রবাসী ভাইরা কিন্তু আছেন, আমাদের মাধ্যমে কাজ করতে চাইলে করাতে পারবেন। এটা কিন্তু শুভ উদ্বোধন আরেকটা অফিস, তাদের কিন্তু তিন চারটা অফিস। আপনারা Golden Touch Interior Decoration Facebook পেজে সার্চ করলে পেয়ে যাবেন, গুগলে সার্চ করলেও আশা করি পেয়ে যাবেন তাদের অফিসটা এবং কি তাদের কাজ কার্যক্রমগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সাইডে চলে আসলাম। এই সাইডের কাজটা দেখুন কত সুন্দর, এই ফ্ল্যাটটা কাজ করা হয়েছে অলরেডি। গেটের বাইরে আপনারা যেরকম সিন সিনারি আর্ট করতে চান করে দেওয়া যাবে, জিপসাম ডেকোরেশনে কাজ করে দেওয়া যাবে, ইন্টেরিয়ালের বোর্ড দিয়ে, বার্মাটিক বোর্ড দিয়ে কাজ করা যাবে, যেটাই চান সেটা দিয়েই করা যাবে। দেখুন পুরো ফ্ল্যাটটা দেখুন, লাক্সারি, এত সুন্দর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু আমাদের ভিডিও দেখেই কিন্তু সাধারণত কাজগুলো অর্ডার দিয়ে থাকেন এবং এই কাজগুলো সাধারণত ভিডিওতে যে নাম্বার থাকে সেটা যাচাই বাছাই করে আপনারা কাজগুলো দিয়ে থাকেন। তাদের অফিস কোথায়, অফিসে কি আছে সেগুলো দেখা না হয় না আপনাদের। তা আর গোল্ডেন টাচ ইন্টেরিয়র ডেকোরেশনে তাদের অফিস অলরেডি খুবই খুবই চমৎকার অফিস। তাদের তিনটা চারটা যে কয়টা অফিস, আর তাদের হেড অফিস যেটা, সেখানে অলরেডি থ্রি ডি ডিজাইনের ম্যান রাখা আছে, টু ডি ডিজাইনের ম্যান রাখা আছে, এবং কি আপনার এই IT সেক্টরেরও কিন্তু আমাদের ম্যান রাখা আছে, এবং কি ম্যান পাওয়ার খুবই দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো করা হয়। সেখানে কাজের ফিনিশিংগুলো আপনারা দেখলেও বুঝতে পারবেন অনেক সুন্দর কাজগুলো করা হয়। আশা করি আপনারা ইন্টেরিয়রের কাজগুলো করাবেন, বারবার করাবেন না, খুবই পরিশ্রম করেন করে এই টাকাগুলো উপার্জন করে কিন্তু আপনারা এই কাজগুলো করে থাকেন। তাই বলবো আপনারা একবারই করুন, বারবার না করে টাকা দু টাকা বেশি গেলেও ভালো জায়গার কাজগুলো করার চেষ্টা করুন, তাহলে বেটার। এবং আমাদের এই গোল্ডেন টাচ ইন্টেরিয়ালের প্রোপাইটর ফাহিম সাহেব বেশ ভালো এবং খুব ভালো উচ্চমানের এক শিক্ষিত। এ ভাইয়ের তার সাথে কথা বললে বুঝতে পারবেন। যারা ইন্টেরিয়ালের কাজগুলো করাতে চান তাদের অফিসে যদি একবার যান, আমি আশা করি রিটার্ন আপনারা ব্যাক করবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা স্যাটিসফাই হবেন যে তার অফিস দেখেই যে হ্যাঁ তার দ্বারা আমাদের কাজগুলো করানো সম্ভব। দু টাকা বেশি গেলেও আপনার ঘরটা বাড়িটা তারাদের কাছে যদি সাজেশন চান যে আমাকে ডিজাইন দেন, আপনার স্কোয়ার ফিটের স্পেসটা বলে দিবেন ফ্ল্যাটের, তারা আপনাদেরকে ডিজাইন দিয়ে দিবে। সেই ডিজাইন আশা করি আপনাদের পছন্দ হবে। থ্রি ডি ডিজাইন চাইলে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে থ্রি ডি ডিজাইন দেওয়া হবে। দেখুন উপরের সিলিংটা কত সুন্দর কাজ করা হয়েছে। আমরা প্রাইস দিচ্ছি না, প্রাইস ছাড়া আপনাদেরকে আজকে কাজগুলো দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে আর একটা সাইডে আমাদের কাজ হচ্ছে অলরেডি প্রায় শেষের দিকে, হ্যান্ড ওভার করবো এই মাসে, তখন আপনাদেরকে কিছুটা প্রাইজের ধারণা দিয়ে দিব। আশা করি প্রাইজে এখন কম্পিটিশন মার্কেট, পুরো বাংলাদেশ জুড়ে না সারা বিশ্বেই আপনার কেউ প্রাইস বেশি নিতে পারবে না। আশা করি আপনাদের কাজ করাতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো। দেখুন কিচেনের কত সুন্দর লুক এবং ওয়াটারপ্রুফ কিচেনের যে কাজগুলো করা হয়েছে, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজগুলো করে থাকে তারা। আর তাদের কিন্তু কাজের শিডিউল অনেক বেশ চাপ থাকে, তো সেই অনুযায়ী তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন যে আপনার কাজের কতটুকু সময়, কত দিন পর সময় দিতে পারবে, কি আসল বিষয়। দেখুন কত সুন্দর, অসাধারণ, মন মুগ্ধ করার মতো কাজগুলো করা হয়েছে। প্রিমিয়াম এবং লাক্সারি কেন বলতেছি, দেখতে বুঝতে পারতেছেন। আপনার হোক নারায়ণগঞ্জ বাড়ি হোক আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজগুলো আপনারা করাইতে চান না কেন সরাসরি যোগাযোগ করবেন। দেখেন অসাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার কাজ।
আশা করি কাজের ফিনিশিং নিয়ে বা কোনো কিছু নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। এ হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার বেবিদের, বাচ্চাদের যে রুমটা আপনি যদি তৈরি করতে চান, দেখেন এখানে কোনো যেটা আমাদের মুসলমান ধর্মের ইসলামের কোনো এখানে পিকচার নেই। আলহামদুলিল্লাহ এই পিকচার ছাড়া আমাদের ফেরেশতা ঘরে ঢুকতে পারবে। দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন, একটা পাতার ডিজাইন করছে, কত চমৎকার, অনেক চমৎকার লাগতেছে না দেখতে? এটা অভিজ্ঞ কারিগর লাগবে হান্ড্রেড পারসেন্ট। অভিজ্ঞ কারিগর ছাড়া এই ডিজাইন করা সম্ভব না। প্রত্যেকটা রুম মাস্টার বেড থেকে শুরু করে প্রত্যেকটা ডাইনিং স্পেস, ড্রয়িং সবগুলো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কিন্তু কাজগুলো করা। সবাই এখন চায় ইউনিক কিছু, আনকমন চায় সবাই। সবাই কিন্তু ওই আগের যুগ ধরে কিন্তু বসে নাই, সবাই ইউনিক চাচ্ছে, আনকমন কাজ চাচ্ছে। দেখেন কতটুকু ইউনিক হয়েছে, আনকমন হয়েছে অন্যান্য কাজের থেকে, অন্যান্য বাড়ির থেকে বা আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে কিন্তু পুরোপুরি ইউনিক কিন্তু আনকমন হয়ে গেছে অলরেডি না কাজ, কাজের পরিমাণটা। আমার একটু ঠান্ডা লাগছে, হয়তো খারাপ লাগতে পারে কারোর কাছে, এই জন্য দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকেই। দেখুন উপরে লাইটিং, এ হ্যাঁ আট জিবি লাইটিং, আপনাদের চাইলে তারাও লাইটিং ব্যবস্থা করে দিতে পারবে, যে কোনো লাইট চাইলে তারা দিতে পারবে। কারণ আমি যতটুকু জানি ফাহিম সাহেব কিন্তু অলরেডি লাইট মানে চায়না থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে আমদানি করা শুরু করছে বা করবে, এরকম আমি জানি। ভিতরে দেখছেন কত সুন্দর পেন্টিং করা, এই পেন্টিংয়ে কোনো পশু পাখি নেই যেটা দিলে আমাদের ঘরে ফেরেশতা আসবে না, ওরকম কিছু নেই আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরে কত সুন্দর লাগতেছে, একদম ক্লিন, মানে হ্যাঁ যে কেউ দেখলে বলবে এটা হয়তো আমাদের দেশের কোনো ফ্ল্যাট না, বাইরের দুবাই হইতে পারে বা ইউরোপ কান্ট্রির কোথাও হইতে পারে, হ্যাঁ এরকম কিছু। আর অ্যাকচুয়ালি কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না। বাড়ি ঘরের উপরে কেউ নজর না দেই আমরা, অনেক সুন্দর লাগতেছে। আর Falak Angel ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আশা করি এরকম কত সুন্দর সুন্দর আপনাদের সামনে নিয়ে আসবো। শুধু এই দেখেন এখানে একটু পিকচার দেখাই আপনাদের, পিকগুলো দেখেন, পিকগুলো দেখলেও আশা করি ভালো লাগবে। ভিডিও আকারে একরকম, পিকের পিকটা দেখাচ্ছি পিকচারের মাধ্যমে আরেক রকম দেখা যাচ্ছে, অনেক সুন্দর না? তো ভিউয়ার্স, আমরা আর বেশি ভিডিওটা বড় করব না, পিক দেখাইতে দেখাইতে শেষ করব। আমরা ভিজিটিং কার্ড এবং ফোন নাম্বার, address সব পেয়ে যাবেন, তাদের পেজে ঘুরে আসতে পারবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা হিট করে দিবেন। আশা করি আপনি যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি ভিডিও দেখে, অবশ্যই আপনারা আমার উপকারে আসবেন একটু ভিডিওটা লাইক করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।